মেসিকে দেখতে যারা মাঠে গেছেন তারা কেন তৃণমূলের নেতাকে দেখবেন বলুন তো?
চাপকে নেবে এদের থেকে, ফেরত দেবে না মানে চাপকে নেবে।
মেসির জায়গায় তৃণমূলকে দেখলো দর্শকরা এবং রীতিমতো খেপে গিয়ে তারা চেয়ার ভাঙতে শুরু করলো, বেরিয়ে এলো জায়গা থেকে। এক মুহূর্ত মেসিকে দেখার অপেক্ষায় তারা কার্যত পাগলের মতো চিৎকার করতে থাকলো। শুধু তৃণমূলকে দেখার জন্যই কি দশ হাজার সাত হাজার করে টিকিট কাটা হয়েছিল? দর্শকরা এই মুহূর্তে ক্ষোভে ফেটে পড়ছে।
না, আসলে বিষয়টা হচ্ছে কি, তৃণমূলের অভ্যেস হয়ে গেছে। মানে তৃণমূলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ মা সারদা, কেউ চৈতন্যদেব, নানান রকম বানিয়ে বানিয়ে বলা যায় না। এবার হয়তো বলবে মেসি ফুটবলের মানে প্রথম কিকটাই মারতে শিখেছিল তাদের নেত্রীর কাছ থেকে, বলা যাচ্ছে না কিছুই আর কি। যার জন্যে এই যে বিশৃঙ্খলার তৈরি করা, কেন মেসিকে ঘিরে থাকবেন রাজনৈতিক দলের নেতারা? সত্যিই তো যারা ফুটবল প্রেমী মানুষ, বাংলাকে বলা হয় একটা মানে গান রয়েছে, বিখ্যাত গান, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। সেই ফুটবল ম্যাচ দেখতে, মেসিকে দেখতে যারা মাঠে গেছেন তারা কেন তৃণমূলের নেতাকে দেখবেন বলুন তো? মানে যারা ফুটবলের ভগবানকে দেখতে গেছেন তারা কিছু চোরকে দেখছেন কেন? তো অটোমেটিক্যালি ক্ষোভ বিক্ষোভ তো হবেই।
বড় স্ক্যাম, যেখানে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টিকিট কেটেছে মানুষ, পাঁচ মিনিটের জন্য পঁচাশি হাজার সিট ক্যাপাসিটি। কি প্রোগ্রাম শিডিউল ছিল? মা তৃণমূল নেতারা কেন ঘিরে গেছিল?
এটাই তো আমাদের কথা যে সমস্ত জায়গায় তৃণমূল নেতারা পৌঁছে যাবেন কেন, কিসের কারণে? একজন ফুটবলের, তাকে বলা হয় ফুটবলের ভগবান, তাকে দেখবার জন্যে, তাকে এক ঝলক দেখবার জন্যে মানুষ তার কষ্টের অর্থ ব্যয় করে একটা টিকিট কেটেছে যে মেসির খেলা দেখব। একটা মানুষ হয়তো একটা জীবনে একবারই, মানে আমি আমার বাবা কাকাদের মুখে শুনেছি যে তারা পেলের খেলা দেখেছেন, তো এটা একটা মানুষের জীবনের ইতিহাস যে আমরা পেলের খেলা মাঠে দেখেছি। তো সুতরাং এ এই এইটা যারা আটকে দেয় এবং দিয়ে যে বিক্ষোভের তৈরি হয়, এরপর যারা চেয়ার ভাঙলো তাদেরকে দেখবেন অ্যারেস্ট করবে। যেমন আমরা দেখলাম যে কেন প্যাটিস বিক্রি হয়েছে সেটা নিয়ে তলব নয়, কে বিক্রি করেছে সেটা নিয়ে তলব নয়, যারা তাকে সরিয়ে দিয়েছে ধাক্কা মেরে তাদেরকে খুঁজে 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 র্যান্ডাম অ্যারেস্ট করা। এবার দেখবেন এই চেয়ার ভাঙলো যারা, তাদেরকে খুঁজে অ্যারেস্ট হবে। কিন্তু কেন এটা কেন করা? কেন মেসিকে ঘিরে থাকবে তৃণমূলের চোর নেতারা? কেন যারা ভগবান দর্শনে আসবে তাদেরকে চোরের দর্শন কেন করতে হবে? এর উত্তর কি তৃণমূল দিতে পারবে?
টাকা ফেরত দেবে কে?
প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জির আজকে সব রকম চুরি বন্ধ হয়ে গেছে, তাই শেষ পর্যন্ত বাঙালি তথা ভারতীয়দের মাথা হেট করে আজকে মেসিকে নিয়ে স্ক্যাম করলো। স্ক্যাম আজকে হাজার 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 টাকা দিয়ে লোকজন শুধু বাংলা না অন্যান্য জায়গা থেকেও এসেছিল শুধু মেসিকে দেখার জন্য, আর দেখলো কি অরূপের মতো কিছু চাঁদ বদন। তো এই চাঁদ বদনদের দেখতে আপনাদের এত হাজার হাজার টাকা খরচা করেনি তোমার জনতারা, জনতারা চেয়েছিল মেসিকে দেখতে, এবং সেটা শুধু টাকা তোলার জন্য এই শতদ্রু নামক যে ব্যাধি, তাকে শুধু একটা না, এর আগে অনেক কেস আছে, কালীঘাটের মাল এই শতদ্রু, এই শতদ্রুকে টাকা স্পন্সর করে একটা স্ক্যাম করার চেষ্টা করলো, সেটা ধরা পড়া।
বিজেপি বিজেপি পতাকা দেখা যাচ্ছে।